যারা বলবে যে সাত কলেজের সেশন জট নাই, আশা করি এই বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দিবেন। আর এই যে সমস্যাগুলো বলছি, এটা প্রায় বিগত আরও যদি আমি আগামী আরও বিগত বছরে তো ছিলই, আগামী আরও 3 থেকে 4 বছরের মধ্যে এটা সমাধান হবে না। যদিও সমস্যার সমাধান হয় আরও 4-5 বছর পরে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা সাত কলেজে ভর্তি হবেন, খুব ভেবেচিন্তে ভর্তি হবেন। এই পুরো ভিডিওটা দেখেন, আমি এই ভিডিওতে পুরো ক্লিয়ার করবো যে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিই কীভাবে সেশন জট তৈরি হয়। কেউ যদি প্রশ্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজ, যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে যাচ্ছে বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হচ্ছে, সেইখানে কি এখনও অবধি কোনো সেশন জট আছে? বা এই প্রশ্নটা যদি কেউ আমাকে বলে, বা ভাইয়া আপনি তো এখানে পড়াশোনা করছেন, বা এই যে করার পরে আপনি এতটুকু পথ আসছেন, কোনো সেশন জট কি কোনো ফেস করেছেন? করেছি, বা আমরা কি এখনও কোনো সেশন জটে আসি? সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, তবে কিভাবে আসি, কেন আসি, বা আপনি যদি অন্য কাউকে জিজ্ঞেস করেন সে বলবে না আমাদের তো আসলে কোনো সেশন জট হয়নি, আমরা এইভাবে চলে আসছি। কিন্তু না, আপনি যদি আমার এই পুরো ভিডিওটা দেখেন, আমি এই ভিডিওতে পুরো ক্লিয়ার করবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজ আছে, যা সেন্ট্রাল ইউনিভার্সিটি রূপান্তর করা হচ্ছে বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হচ্ছে, সেখানে সেশন জট এখন অবধি আমি প্রত্যক্ষ করেছি এবং ভবিষ্যতে 5-6 বছরের মধ্যে এই ধরনের সেশন জট থাকবেই। এটা হয়তো আপনাকে কেউ ক্লিয়ার করতে পারবে না, আমি আপনার চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিই কীভাবে সেশন জট তৈরি হয়, বা আমি আমার পুরো বিষয়টা মানে ভর্তি হওয়া পর্যন্ত এই 2024 সালে 31 তারিখে যে আমার সর্বশেষ অনার্সের পরীক্ষাটা দিলাম, সেখান পর্যন্ত আসা পর্যন্ত যে ধরনের সেশন জটগুলো আমি দেখেছি, এই ধরনের সেশন জটগুলো বললেই আপনি এটা একবার অনুধাবন করতে পারবেন। তো আশা করি আমি ভিডিওটা আপনার উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি মূলত হচ্ছে আমার ভর্তি প্রক্রিয়া থেকে 2024 সালের ডিসেম্বরের 31 তারিখে যে আমার সর্বশেষ অনার্সের পরীক্ষা শেষ হলো, এই বিষয়গুলোই এখানে আমি উল্লেখ করলেই আপনি বিষয়টা বুঝতে পারবেন এবং এটা দিয়ে আপনি অনুধাবন করতে পারবেন আসলে এই সাত কলেজে কি সেশন জট হবে কি হবে না। তো আমি যদি বলি 2019 সালে আমি 7 কলেজে অ্যাপ্লাই করি, নভেম্বর মাসে আমাদের admission_test হয়, 20 সালের জানুয়ারিতে আমাদের ক্লাসের প্রথম ওরিয়েন্টেশন ক্লাস হয়, তারপর জানুয়ারিতে ক্লাস করলাম, ফেব্রুয়ারিতে ক্লাস করলাম, মার্চে এসে পুরো পৃথিবীতে বা পুরো বাংলাদেশ পৃথিবীতে হচ্ছে কি করোনার প্রাদুর্ভাব কি ছড়িয়ে গেছে। তো বাংলাদেশ 17 তারিখ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়, 7 কলেজটাকেও বন্ধ করে দেওয়া হয়। প্রায় এই জন্য ধরেন হচ্ছে করোনার জন্য প্রায় 1.5 প্রায় 1.5 বছর করোনায় আমরা সাফারিং করছি এবং এটার জন্য আমাদের এই 1.5 বছর পিছিয়ে আসছি একবার খাতা কলমে, এখনও পিছিয়ে যাচ্ছি, এটাও বলছি।
তবে এই সাত কলেজকে আমি আবারও বলে রাখি, প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি এবং সাত কলেজ ন্যাশনাল ইউনিভার্সিটির সাথে তুলনা করবেন না, এটা আলাদা একটা সক্রিয়তা, এখানে আলাদা একটা বৈশিষ্ট্য। তো সেই হিসাবে যদি আমি বলি, তারপর হচ্ছে 1.5 বছর পরে যদি কলেজগুলো খোলে, পরীক্ষাগুলো প্রায় 1 বছর 1.5 বছর পরে লয়। এখানে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় শিক্ষা পদ্ধতি প্রণয়ন করে যে 12 বছরে এক বছর করে তারা 8 মাসে শিক্ষা পাঠদান শেষ করে 9 মাসের মধ্যে পরীক্ষা নিবে। হ্যাঁ, এটাও কিন্তু তারা বলছে, কিন্তু হয়ে ওঠে না। অনেকটা চেষ্টা করছে তারা, এটা হয়ে ওঠে না কেন? কারণ এখানে পরীক্ষার রেজাল্টগুলো দিতে অনেক সময় নেয়, বা পরীক্ষাগুলো যেমন হচ্ছে যে বিভিন্ন হচ্ছে ডিপার্টমেন্টের ইনকোর্স টেস্ট বা সঠিক টাইমে পাঠদান শেষ করা হচ্ছে, বিভিন্ন যেহেতু বড় একটা সিলেবাস পড়ানো হয় অনার্সের বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন হচ্ছে কোর্সে, সেক্ষেত্রে পাঠদান করিয়ে তো হচ্ছে পড়া, তারপরে হচ্ছে ইনকোর্স, তারপর হচ্ছে টেস্ট, তারপর হচ্ছে এখানে আবার অনেকের অ্যাসাইনমেন্ট থাকে, এগুলো করাতে করাতে এই যে তারা 8 মাসে যে বছর করলো তা কিন্তু মানে হয়ে ওঠে না। ওটা 1 বছরের মধ্যে 12 মাসেই পরীক্ষাগুলো নিচ্ছে। তারপর পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে আরও 3 মাস যদিও বলা থাকে, তারপর 3 মাসে তারা পারে না, অনেক অনেক প্রায় 7 মাস 8 মাস লেগে যায়। তো অনেক অনেক ডিপার্টমেন্টে 2-1টা দিন আগে দেয়। এটা হচ্ছে ডিপার্টমেন্টের কেন এই সেশন জটটা মানে রেজাল্টগুলো আগে পরে দেওয়া হয় সেটা আমি বলি। সাত কলেজের একটা ব্যাড অভ্যাস আছে কি জানেন, এরা হচ্ছে তাদের চাহিদা থেকে অতিরিক্ত স্টুডেন্ট ভর্তি করা। যেখানে হচ্ছে আমি যখন ভর্তি হই আমার ক্লাসে প্রায় 425 জন স্টুডেন্ট ছিল, প্রায় এর থেকে 20 থেকে 25 জন ইরেগুলার ছিল। তবে এখানে 400 জন প্রায় মৌলিকভাবে মানে নতুন ভর্তি হয়েছে। তো একটা ডিপার্টমেন্টে যদি 400 জন নতুন স্টুডেন্ট ভর্তি করানো হয়, ভাই দেখেন এদের যদি পরীক্ষা হয় তাহলে 7টা কলেজে প্রায় কতগুলো ডিপার্টমেন্ট, এই বাংলা ডিপার্টমেন্ট আছে, এদের রেজাল্ট পাবলিশ করতে তো খাতা পরীক্ষা নিয়ে খাতা দেখা, তারপর খাতা দেখার পরে রেজাল্টগুলো পাবলিশ করতে তো দেরি হওয়ারই কথা, এটা স্বাভাবিক। অন্য ডিপার্টমেন্টে এর চেয়েও বেশি নেয়। পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এই ডিপার্টমেন্টগুলো তো আরও বেশি স্টুডেন্ট নেয়। তাহলে বুঝেন এদের তো রেজাল্ট দিয়ে পাবলিশ করতে আরও সময় লাগে। আর এখান থেকে একটা সেশন জট তৈরি হয়। যদিও অনেক বড় ভাইদের কাছে আমি জিজ্ঞেস করছি, আমি যখন ভর্তি হয়েছি তারা বলছে সেশন জট নাই। না ভাই দেখেন সেশনের বা হচ্ছে 19-20 19-এর সেশনের, তখন আমরা এই টাইমে আসি, দেখো আমাদের কোনো সেশন জট আমরা ফেস করি না। কিন্তু বিতর্কিত একটা সেশন জট আছে, তো অনেক বিষয় আছে। তো সেই হিসেবে যদি বলতে যাই তাহলে অনেক বিষয়। তো আমি বলতে চাই যে মূলত হচ্ছে এই বিতর্কিত সেশন জটটা কী, ধরুন যে করোনার সময় আমরা যারা ছিলাম তখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা শিক্ষানীতি প্রণয়ন করছে যে 8 মাসের শিক্ষা মানে শেষ করবে শিক্ষাবর্ষ। কিন্তু না, এখানে এই যে ধরেন ডিপার্টমেন্টেরগুলোর মধ্যে কোনো হচ্ছে সক্রিয়তা নাই যে তাদের আগে আগে পাঠদান শেষ হয়ে গেছে, তাদের আগে আগে পরীক্ষা নেওয়া হোক। কিন্তু অন্যান্য পাবলিক ভার্সিটি বা হচ্ছে প্রাইভেট ভার্সিটিতে এই সিস্টেমটা আছে। তো সেই ক্ষেত্রে তারা কিছুটা হলেও সেশনটার থেকে এগিয়ে থাকে, কিন্তু সাত কলেজ এটা পারে না। বা সাত কলেজের যে সিদ্ধান্তগুলো হয় এটা সেন্ট্রাল থেকে বলতে হয় বা হচ্ছে মূল জায়গা থেকে বলতে হয়। সেক্ষেত্রে এরা কী করতে হয়, ওই পরীক্ষাটা নিতে নিতে প্রায় হচ্ছে ধরেন কোনো ডিপার্টমেন্টে আগে পড়াশোনা শেষ হয়ে গেছে আর কোনো ডিপার্টমেন্টে এখনও পড়াশোনা বাকি। তো সবার মতামতের উপর ডিপার্টমেন্ট নিতে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মতামত দেয়, এই তারিখে আমাদের ফার্জন সভা শেষ হয়েছে, এবার ইয়ে করো সবাইকে আবার সবাইকে তারা নোটিশ দেওয়ার জন্য নোটিশ দেয়। তো নোটিশ এই ফর্ম ফিল আপ নোটিশটাও আবার প্রায় 1-2 থেকে 3 মাস, মানে দীর্ঘ একটা সময় নেয়, 2-3 মাস নিয়ে যাওয়া অনেক সময়। বা আবার অনেক সময় হচ্ছে এই ফর্ম ফিল আপের পরে রুটিন দেওয়ার পরে রুটিন দিতে তারপর হচ্ছে পরীক্ষা নিতে অন্তত 3 থেকে 4 মাস অনেক সময় নিয়ে যায়, অন্তত 3 মাস না বা 2 মাসও নেয় আমি দেখছি। আবার কোনো কোনো ডিপার্টমেন্টে 1-1.5 মাসের মধ্যে শেষ করে, মানে অনেক অনেক বছরে দেখলাম 1-1.5 মাসের মধ্যে পরীক্ষা শেষ করছে। হ্যাঁ, এটা আগের চেয়ে মোটামুটি কমছে, তবে আমি দেখলাম যে এই বিষয়গুলো আছে, এই জন্যই মূলত সেশন জটটা তৈরি হয়। তো যেহেতু ডিপার্টমেন্টের যে কোনো ডিপার্টমেন্টের কোনো সক্রিয়তা ভূমিকা নাই এখানে, সেন্ট্রাল থেকে যেভাবে রুটিন দিবে ওইভাবে পরীক্ষাগুলো হয়। যেমন মনে করেন বিভিন্ন আমরা যে ইন্টারমিডিয়েট বা হচ্ছে এসএসসি পরীক্ষাগুলো দিই, সেম এইরকমই হচ্ছে সাত কলেজের পরীক্ষাগুলো। তো তাহলে দেখেন আপনি পরীক্ষা দিছে, পরীক্ষার রুটিনের জন্য একটা অপেক্ষা করা লাগে, ফর্ম ফিল আপের পর একটা অপেক্ষা করা লাগে, তারপর হচ্ছে পরীক্ষা দিতে দিতে একটা সময় নেওয়া লাগে। হ্যাঁ, এই সিস্টেমের জন্যই তো মূলত একটা সময় যায়, আর এই সময়টাই হচ্ছে সেশন জটগুলো তৈরি হয়। তারপরে হচ্ছে আসি আমরা যে আমরা এই সমস্যাগুলো ফেস করি। যেমন আমি থার্ড ইয়ারে থাকার সময় আমার 8টা সাবজেক্ট তারা পরীক্ষা নিতে প্রায় 3 মাসের বেশি সময় নিছে। আর আরেকটা জিনিস বলি, এই সাত কলেজে যখন পরীক্ষা দেওয়া হয় না, কোনো একটা পরীক্ষা যদি কোনো একটা কারণে স্থগিত হয়, ধরেন আপনি 8টা সাবজেক্টের মধ্যে 3টা সাবজেক্ট পরীক্ষা হয়েছে, 4টার পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ এই সাবজেক্টটা তারা স্থগিত করলো, ওই পরীক্ষা নিতে অন্তত 1.5 মাস বা 2 মাস সময় নিয়ে নেয়, অনেক আসে 3 মাসের সময় নেয়। আমি দেখছি, আমি আমার বাস্তব জীবন থেকে এগুলো বলতেছি, হয়তো সামনে এগুলো নাও থাকতে পারে, তবে যা ঘটছে আমি তাই বলতেছি। আবার আরেকটা জিনিস যদি দেখি, ধরেন তারা পরীক্ষা নিল, সব কিছু নিল, হ্যাঁ, তারা যদি বলা থাকে যে 3 মাসের মধ্যে রেজাল্ট দিত, হ্যাঁ, তো এটা আবার ভালো। দেখলাম অন্যান্য অনেক ডিপার্টমেন্টে যে এই ডিপার্টমেন্টের আগে আগে রেজাল্টগুলো হয়ে যায়, তারা আগে আগে কি রেজাল্টগুলো দিয়ে দেয়, এটা আমি দেখছি। তো অনেক অনেক ডিপার্টমেন্টের রেজাল্ট দিতে প্রায় 6-7 মাস চলে যায়, কিন্তু যদিও বলা থাকে যে 3 মাসের মধ্যে রেজাল্ট দিতে, কিন্তু 3 মাসের মধ্যে তারা ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের রেজাল্ট দিতে পারে না। সেই ক্ষেত্রে একটা রেজাল্ট মানে কি সেশন জটে পড়ে যায়। আরেকটা সমস্যা হচ্ছে কি, রেজাল্ট দেওয়ার পরে ধরেন হচ্ছে এই মুহূর্তে কোনো স্টুডেন্ট ফোর্থ ইয়ার পড়াশোনা শেষ করছে, এখন সে থার্ড ইয়ারে একটা ইমপ্রুভমেন্ট দিবে, ইমপ্রুভমেন্ট দেওয়ার পরে হচ্ছে তার যে রেজাল্ট, এই রেজাল্ট দেওয়া মানে হচ্ছে পাবলিশ হলো 3 মাস পরে, কিন্তু ওই যে তার যে মেন থার্ড ইয়ারের যে ইমপ্রুভমেন্ট, ওই রেজাল্টটা আবার সমন্বয় হতে হতে আরও 3 থেকে 4 মাস। তো এইটাও ধরেন একটা সেশন জট, যেহেতু আপনার পড়াশোনার উদ্দেশ্যেই তো সময়গুলো যাচ্ছে, তো অবশ্যই পড়াশোনা ফাইনাল পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট পাইছেন, রেজাল্ট পাওয়ার পর আবার ওই যে থার্ড ইয়ার একটা ওদের সাথে একটা ইমপ্রুভমেন্ট দিচ্ছেন, ইমপ্রুভমেন্ট দিলে যে একটা সময় বসে থাকা লাগে, এইটাও কি একটা সেশন জটের মূল কারণ। এই সেশন জটগুলো আসছিল ছিল। আমার মনে হয় যে সেন্ট্রাল ইউনিভার্সিটি হলেও প্রায় 1, 2, 3, 4, 5 বছরের মধ্যে এগুলো থাকবেই। হ্যাঁ, আস্তে আস্তে তারা এগুলো কমাবে, এগুলো যেহেতু স্টুডেন্টরা কাজ করছে, এগুলো আসলে নিয়ে তারা কাজ করতে হবে, 1, 2, 3 বছরের মধ্যে এগুলো থাকবে, এটি স্বাভাবিক। এগুলো হতে হতেও 3-4 বছর লেগে যাবে, কারণ একটা নতুন বিশ্ববিদ্যালয়ের রূপরেখা করতে তো সময় লাগে। এই যে একটা সমস্যা। তারপর আরেকটা সমস্যা যদি দেখি, পড়াশোনার জন্যই তো যে এই সময়গুলো যাচ্ছে, তাহলে এগুলো সেশন জট ধরেই নেওয়া লাগে। এখানে ধরুন সার্টিফিকেটের কোনো একটা সমস্যা হলো, এই সার্টিফিকেটগুলো তোলা বা হচ্ছে সার্টিফিকেটগুলো সংশোধন করা বা সার্টিফিকেটগুলো সর্বোপরি আপনি হাতে পেতেও একটা সময় লাগে, 3-4 মাস লাগে রেজাল্ট সম্পন্ন হওয়ার পরে। তো দীর্ঘ একটা পথ 7 কলেজের। কেউ যদি বলে ভাই 4 বছর পড়াশোনা 4 বছর শেষ করতে পারবেন, আমি বলবো বুকে হাত দিয়ে বলবো 7 কলেজ অন্তত এটা সম্ভব না। অন্যান্য পাবলিক ভার্সিটি যদি সম্ভব হয়, অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি সম্ভব হয়, 7 কলেজে সম্ভব না। 7 কলেজে এটা অন্তত আরও 3 থেকে 4-5 বছরের মধ্যে সম্ভব হবে না। কারণ যে সমস্যাগুলো উপস্থাপন করছি, আশা করি যদি মনোযোগ দিয়ে বুঝেন তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন কেন সমস্যাগুলো বা কেন পারবেন না 4 বছরের মধ্যে অনার্স শেষ করতে। অন্তত 7 কলেজের মধ্যে এই যে অনার্স শেষ করতে সর্বোপরি 5 বছর বা 5.5 বছর বা 6 বছর লাগতে পারে। এই 4-5 বছরের মধ্যে যারা অনার্স করবেন, আমার অন্তত 5 বছর 6 বছর পড়ছি, তাহলে বুঝেন এখানে সেশন জট যারা আমার আগে বলছে যে নাই, আমার ওই বাইরে এই জিনিসগুলো প্রত্যক্ষ করে গেছে, তারা এই সেশন জটগুলো ফেস করে গেছে। আপনি যেই দিনকে 7 কলেজ থেকে একবার সার্টিফিকেট রেজাল্টগুলো পাবেন, ওই দিন বলবেন যে হ্যাঁ আমি অনার্স এখান থেকে কমপ্লিট করছি। এটা আমার ধারণা এবং আমি মনে করি এটাই। কারণ আপনি অন্যান্য পাবলিক ভার্সিটি বা অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিতে যান, তারা প্রাইভেট আপনি রেজাল্ট পরীক্ষা দিচ্ছেন 3-4 মাসের মধ্যে আপনাকে সব কিছু বুঝিয়ে দিতে পারবে, কিন্তু 7 কলেজ এটা পারবে না। অবশ্যই এটা একটা সেশন জট আপনি বুঝে নিতে হবে। আপনি তারা বলবে যে 7 কলেজে সেশন জট নেই, আশা করি এই বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দিবেন। আর এই যে সমস্যাগুলো বলছি, এটা প্রায় বিগত আরও যদি আমি আগামী আরও বিগত বছরে তো ছিলই, আগামী আরও 3 থেকে 4 বছরের মধ্যে এটা সমাধান হবে না। যদিও সমস্যা সমাধান হয় আরও 4-5 বছর পরে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা 7 কলেজে ভর্তি হবেন খুব ভেবেচিন্তে ভর্তি হবেন, কারণ 7 কলেজ এমন একটা বৈশিষ্ট্য, এটা আবার ন্যাশনালের সাথে, ন্যাশনালে এর চেয়ে বেশি সেশন জট আছে বা অনেক সময় হয়ে যায়। তো আবার এটা পাবলিক ভার্সিটির সাথে তুলনা করা যাবে না। অনেক অনেক পাবলিক ভার্সিটি যেহেতু নিজস্ব বিশ্ববিদ্যালয়, নিজস্ব ডিপার্টমেন্টের সক্রিয়তা থাকে আর নিজস্ব পরীক্ষা নেওয়ার ক্ষমতা থাকে, 7 কলেজে নাই। 7 কলেজে একটা সেন্ট্রালি, এখানে সেমিস্টার সিস্টেম না, এখানে হচ্ছে ইয়ারলি সিস্টেম। আমরা যারা ইন্টারমিডিয়েট বা হচ্ছে এসএসসি পরীক্ষা যেগুলো বলছি, এইরকম বিষয়গুলোই এখানে। এই জন্যই হচ্ছে এখানে একটা কি সেশন জট থেকে যায়, সম্ভাবনা থেকে যায় যতদিন যাবৎ যে ইয়ারলি আর হচ্ছে ডিপার্টমেন্টিক এই বিষয়গুলো না আসবে, মানে ডিপার্টমেন্টের মাধ্যমে হচ্ছে কোনো সমস্যা, পরীক্ষা তাড়াতাড়ি নেওয়া, তাদের রুটিন অনুযায়ী নিজস্ব পাঠদান পরিচালনা করা, ততদিন পর্যন্ত সাত কলেজের সমস্যার সমাধান হবে না। তো বন্ধুরা আশা করি আপনারা যারা হচ্ছে সেশন জট সম্পর্কে, সাত কলেজ সম্পর্কে জানতে চান, আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তো সর্বোপরি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর কোনো কিছু যদি কোন বিষয় নিয়ে আর ভিডিও করতে লাগে বা কোনো কিছু যদি যা বা এই বিষয় নিয়ে ভিডিও করেন তাহলে আমি করব, এটাই ভিডিওর কমেন্ট বক্সে সেটা লিখতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।